নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, গিমা শাকের রেসিপি। বন্ধুরা, আমি গিমা শাকটা কিভাবে তৈরি করছি অল্প কিছু উপকরণ দিয়ে বন্ধুরা দেখতে থাকো। প্রথমে আমি গিমা শাক নিয়েছি। এখন আমি গিমা শাকগুলো হাত দিয়ে আমি ছাড়িয়ে নেব। আমি সব শাকগুলো হাত দিয়ে আমি ছাড়িয়ে নিয়ে নেব। এইভাবে আমি অল্প অল্প করে ছাড়িয়ে নেব। দেখো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি ওভেনে কড়া দিয়ে দিয়েছি। সেখানে আমি একটু সরিষার তেল দেবো। বন্ধুরা, এখানে সরিষার তেলটা একটু বেশি ব্যবহার করব। দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে, আর আমি দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেব। দিয়ে হালকা আমি নেড়ে চেড়ে নেব। একটু হালকা করে ভেজে নিয়ে সেখানে আমি দিয়ে দেব কয়েক টুকরো রসুন, দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে আমি চামচ দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি একটু তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। নিয়ে যে আমি গিমা শাকটা পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেব নুন। দিয়ে আমি আবার শাকের সঙ্গে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এ সময় আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিন মিনিটের জন্য। দেখো আমার তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি নেড়ে চেড়ে এক থেকে দু মিনিট আমি মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। বন্ধুরা দেখো আমার মিডিয়াম আঁচে ভাজা আমার হয়ে গেছে। আমার ডিমা শাকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। একটা প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা, আপনারা তো জানেনই গিমা শাকটা একটু হালকা তেতো লাগে, এর জন্য গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে বন্ধুরা, ধন্যবাদ।